আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আপনারা দেখতেই পারছেন আমাদের এখানে কোরবানির গরু বাইরে নিয়ে আনা হয়েছে, কারণ গোসল করানোর জন্য। তো গতকালকে আমাদের গরু আলহামদুলিল্লাহ কোরবানির গরু বাড়িতে আনা হয়েছে। তো পুরা ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি নাই, যেই কারণে, কারণ গরুটা যখন হাটে থেকে কিনে আনা হয় তো গরুটা খুব ক্লান্ত হয়ে যায়, যার কারণে গরুর ঘরে থাকে গরুটা। তো কালকে গরুর ঘর থেকে বের করা হয় নাই, তো আলহামদুলিল্লাহ আজকে গরুর ঘর থেকে বের করা হয়েছে। আর যেহেতু হাটে থেকে নিয়েছিল, শরীরে অনেক কাদামাটি লাগেছিল, তো গতকালকে কোনো গোসল করানো হয় নাই। তো দেখতেই পারতেছেন আজকে কোরবানির গরু আমরা গোসল করাইতেছি। তো এখানে দেখতেই পারতেছেন যখন নাকি গরুটারে গোসল করানো হইতাছে কি আরাম করে চুপ করে এখানে দাঁড়ায় রয়েছে। তো আর এখান দিয়ে খাদিজা গরুটার মাথায় হাতায় দিতেছিল, গরুটার আদর করতেছিল। আর মূলত গরুটার শরীর অনেক কাদামাটি যেতে লেগেছিল, তো শ্যাম্পু দিয়ে গরুটারে গোসল করানো হয়েছে। আর দেখতে পারতেছেন কি সুন্দর যত্ন করে তারপরে গোসল করানো হইতেছে। যেহেতু কালকে ঈদ, আলহামদুলিল্লাহ কালকেও সকালে গোসল করানো হবে, কিন্তু আজকে অনেক ময়লা লেগেছিল। আর যেহেতু গরুর খাবার দাবার দেওয়া হইতেছে, গরু এখান দিয়ে নষ্ট করতেছে, শরীরে অনেক কাদামাটি গোবর এগুলো লাইগাছিল। তো দেখতে পারতেছেন এখানে কি সুন্দর গরুটারে ডইলা ডইলা ধুইয়া দিতেছে, কারণ গরুটার অনেক শান্তি লাগতেছে যেহেতু এখন অনেক গরম। আর গরুটা দেখতে পাচ্ছেন চুপচাপ করে দাঁড়ায় রয়েছে, মানে শরীরে পানিটা লাগতেছে আর খুব ভালো লাগতেছে গরুটার। বলতে পারে না দেখে কি হয়েছে, কিন্তু মানে দেখে বোঝা যাইতেছে যে খুব ভালো লাগতেছে। আর অনেক পানি দিয়ে গোসল করানো হয়, শ্যাম্পু দিয়ে যেহেতু গোসল করানো হয়েছে পানি প্রচুর লাগছে, চুপচাপ এখানে দাঁড়ায় রয়েছে। কারণ দেখতেই পারতেছেন কত সুন্দর করে। তো আপনারা কারা এরকম করে বাড়িতে কোরবানির পশু আপনারা এরকমভাবে আদর যত্ন করেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ কোরবানির গরু যেহেতু অনেক আদর যত্ন করানোর দরকার, কারণ অনেকে দেখা যায় গরু বাড়িতে আনার পরে তাদের দায়িত্ব শেষ হয়ে যায়, খাবার দাবার দেয় না তেমন করে, কারণ কোনো আর চিন্তা থাকে না যে গরু তো কিনে আনাই হয়েছে। কিন্তু এটা ধারণা ভুল, কারণ বাড়িতে যদি কোরবানির গরু আনা হয় অবশ্যই তার প্রতি অনেক খেয়াল রাখা দরকার, যত্ন নেওয়া দরকার, বারবার খাবার দেওয়ানোর দরকার। কারণ এটাও আল্লাহর একটা রহমত, একটা নিয়ামত। কারণ আর মাত্র একদিন পরে আল্লাহর নামে তারা কোরবানি হয়ে যাবে, কিন্তু এখন যত বেশি বেশি খাওয়ানো যায় ততই গরুর জন্য ভালো আর সবার জন্যই ভালো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে যত্ন করে গোসল করানো হইতেছে। তো গোসল করানো শেষে এখন আবার আরেকটা গাছের সাইডে গরুটারে বাইন্ধা দেওয়া হয়। তো এখান দিয়ে মাছি অনেক ডিস্টার্ব করতেছিল, তো গরুটার অনেক বিরক্ত লাগতেছিল যখন নাকি মাছিগুলো অনেক কামড়াইতেছিল। তো এখান দিয়ে আবার নিম পাতা এনে তারপরে মাছিগুলো তাড়ানোর ব্যবস্থা করা হয়েছিল, কারণ মশা মাছি এইগুলা মূলত গাছ বাড়িতে যদি আপনাদের যদি নিম পাতা থাকে, নিম গাছ থাকলে অবশ্যই আপনারা নিম পাতা পেরে তারপরে গরুর সাইডে যদি একটু বেঁধে দেওয়া যায় কিংবা যদি দুই তিনটা যদি হালকা একটু লাইরা দেওয়া যায় তো মাছি বা এমনি করে সরা জায়গা। তো দেখতেই পাচ্তেছেন গরুটারে কি যত্ন করে গোসল করানো হয়েছে। আর এখন গরুটারে খাবার দেয়া হবে। আর মূলত আজকে গরুটারে গোসল করানোর পরে গরুটার শরীরে সুন্দর করে সরিষার তেল দেওয়া হয়েছে, কারণ আব্দুল্লাহ গরুটারে গোসল করে খুব যত্ন সহকারে গরুটার শরীরে সরিষার তেল দিয়ে দেয়, বলে কিনা সরিষার তেল দিলে অনেক অনেক ভালো লাগবো গরুটারে দেখতে, তেল তেল করব। আর আপনারা দেখতেই পারলেন আমাদের পুরো ভিডিওর ভিতরে আমাদের গরুটা দেখতে কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ এর আগের ভিডিওতে আমি পুরা গরুর ভিডিওটা দেখাইতে পারি নাই, অল্প একটু ভিডিও করে তারপর দেখাইছি। তো আজকে যেহেতু গরুর ঘর থেকে বের করা হয়েছে, তো আজকের পুরা ভিডিওটার ভিতরে আসলো গরুটা দেখা যাইতেছে। তো আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতেই পাচ্তেছেন গরুটারে গোসল করানোর পর কি সুন্দরভাবে এখানে ভুসি দেওয়া হয়েছে খাওয়ানোর জন্য। দেওয়ার সাথে সাথে গরুটা অনেক সুন্দর করে খেয়ে নিতেছে। আর ওইখান দিয়ে আবার আব্দুল্লাহ ঘরে যায় সরিষার তেল আনার জন্য, গরুর দুই শিঙে সরিষার তেল দেওয়া দেয়। তো আমারে বলতেছিল গরুর চুলো বলে সরিষার তেল দিবে, তো বলতেছে আচ্ছা যেটা ভালো ওইটাই করো। তো দেখতেই পারতেছেন ও কি সুন্দর করে গরুটার অনেক যত্ন সহকারে ডলে ডলে গোসল করাইছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সরিষার তেল দিতেছে, হাতে সরিষার তেল, তো দুই শিঙে সরিষার তেল দিয়া দিছে, মাথার ভিতরেও দিয়া দিছে। তো দেখতেই পারলেন আপনারা গরুটারে মানুষের মতনই যত্ন করতেছিল। তারপরে এক পর্যায়ে আমার অনেক খারাপ লাগে গরুটারে দেখা, কারণ ও যখন নাকি গরুটারে আদর করতেছিল তেল দিয়া, গরুটার সামনেই চলে আসে। কারণ পশু পাখি হইলে কি হয়েছে, মুখে জবান নাই দেখে কি হয়েছে, কিন্তু মানুষের আদর মায়া মহব্বত ভালোবাসা অবশ্যই বোঝে, কিন্তু বলতে পারে না দেখে কি হয়েছে। ও যে আজকে এত সুন্দর করে যত্ন করে গোসল করাইছে, এত সুন্দর করে আদর করতেছে, এটাও কিন্তু আল্লাহর একটা রহমত। এটার জন্য ওর অনেক সওয়াব পাইব। তো দেখতেই পারতেছেন ও গরুটার প্রতি অনেক যত্ন নেয়। শুধু এই গরু না, যখনই আমাদের বাড়িতে কোরবানির গরু আনা হয় ও অনেক যত্ন করে। প্রত্যেক ঈদে সকালে ঘুম থেকে উঠে ওই আমাদের বাড়ির গরুরে গোসল করায়। বয়স খুব অল্প, কিন্তু তারপরও গরু ছাগলের প্রতি আর অনেক মানে মহাব্বতটা একটু বেশি। তো দেখতে পারতেছেন কিভাবে হাতে ডলে ডলে সরিষার তেল দিতেছে। গরুটার অনেক ভাল লাগতেছিল। তো এখান দিয়ে যখন নাকি গরুটার একটু গেটে নিচে একটু হাতায় দিতেছিল, তো গরুটার অনেকই লাগতেছিল, মানে সম্ভবত অনেক ভাল লাগতেছিল। আর আমার অনেক খারাপ লাগতেছিল যে আজকে এই টাইমে ওরে এত যত্ন করা হইতেছে, কিন্তু আগামীকালকে এরকম টাইমে দুনিয়ার থেকে বিদায় নেবে। আল্লাহর এটাই একটা রহমত আর একটা নীলা খেলা বোঝা বড় দায়। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জানা অজানা যদি ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।